হ্যাঁ শুভদা, আজকের মাছগুলো দারুণ এনেছি, একদম টাটকা মাছ, দামটাও খুব ভালো পাবে আজকে দেখো। আহা, ঠিকই বলেছিস, মাছগুলো সত্যিই তো দারুণ। আরে বাবারে বাবা, এ যে পাকা রুই এনেছিস! হ্যাঁ, আর পাবদাও তো আছে দেখছি। তোমার জন্যে সব ভালো ভালো মাছ বেছে বেছে এনেছি দেখো। দাম কিন্তু এবার একটু বাড়িয়ে দিতে হবে, এ, তুমিও দাম ভালো পাবে বাজারে। সে ঠিক আছে, তবে টাকা কিন্তু তোকে বিক্রির পরই দেব। আজ কিন্তু কাজে আমাকে একটু গ্রামের বাইরে যেতে হবে, দেখি কিভাবে এদিকে সব সামলাই। এ সে কি, আজকে বাইরে যেতে হবে তোমাকে? আর এই মাছগুলো তাহলে কি হবে? পড়ে থাকলে তো মাছগুলো সব পচে যাবে, তোমারও লোকসান আর আমারও লোকসান। আরে অত ভাবিস না, আমি কিছু না কিছু ব্যবস্থা না করে কোথাও যাব না। এত ভালো মাছ, সেগুলো পড়ে পড়ে নষ্ট হতে দেব নাকি? একদমই না। এক কাজ কর, তুই বরং কাল আয়, কালকে এসে তোর মাছের দামটা নিয়ে যাস। আমি এদিকে দেখি কি করা যায়। আমি কি মাছগুলো নিয়ে ফিরে যাব? তুমি বাইরে চলে গেলে এই মাছ বিক্রি করবে কে? আর বিক্রি না করলেই তো পড়ে পড়ে নষ্ট হবে। আর তাছাড়া হ্যাঁ, এখানে তো মাছ বিক্রি করবার মতো কেউ নেই। তোকে অত ভাবতে হবে না বলেছি তো, তুই কালকে এসে তোর দাম নিয়ে যাস। এমন তরতাজা মাছ নষ্ট হতে আমি কখনোই দেব না, তোকে ভাবতে হবে না, তুই যা এবার। ঠিক আছে, কালকে সকালে আসবো তাহলে।
তোমার আবার কি হলো? ওরকম চিন্তিত মুখে বসে আছো কেন?
আর বলো না, মহা সমস্যায় পড়ে গেছি। এবার কি করব কিছুই বুঝতে পারছি না।
কি হয়েছেটা কি? এতক্ষণ ধরে এখানে কি করছিলে? জেলে ভাই আজকে আবার মাছ নিয়ে এসেছে নাকি?
হ্যাঁ, সেটাই তো সমস্যা। আজকে প্রচুর মাছ নিয়ে এসেছে, আজকে গাঁয়ের বাজারে যেতেই হবে। ওদিকে দাদার শরীরও ভালো না, শহরে দেখা করতে যেতে হবে, দরকার পড়লে একবার ডাক্তারের কাছেও নিয়ে যেতে হবে। কিন্তু এই মাছগুলোর কি হবে এবার? বিক্রি করতে না পারলে বড় ক্ষতি হয়ে যাবে যে।
মাছগুলো এভাবে রেখে গেলে তো গলে পচে যাবে। তুমি কি কারো হাতে দায়িত্ব দিয়ে যেতে পারবে না? রবিদার হাতেও তো দায়িত্ব দেওয়া সম্ভব, সে তো খুব বিশ্বাসী মানুষ।
হ্যাঁ, ওকে বলবো ভাবছি। ও তো এই কাজে অভ্যস্ত না, কিন্তু আহ, আমার আর কোনো উপায় নেই। ওকে ছাড়া এত বিশ্বাস আর কাউকে করা সম্ভব নয়। সুযোগ পেলেই লোকজন ঠকিয়ে নিতে দুবার ভাবে না।
অবশ্যই বিশ্বাসী, কিন্তু রবিদা কি পারবে মাছ বিক্রি করতে? কি মনে হয় তোমার? সে তো কোনোদিন মাছের দোকানের সামনেও দাঁড়িয়েছে কিনা আমার সন্দেহ আছে। মাছ মাংস তো মোটেই পছন্দ করেন না।
আমিও জানি এটা ওর জন্য খুবই কঠিন হবে, কিন্তু তোমাকে বলছি, ও ছাড়া আর কার উপর ভরসা করবে বলো তো? আমি আজই ওকে ডাকছি, দেখি কি বলে।
ও যদি রাজি হয় তবে তো সমস্যাই থাকবে না আর, কিন্তু রাজি হবে কিনা এটাই হচ্ছে দেখার। তবে ওর ওপর বেশি চাপ দিও না, ও তো মাছ বিক্রির ধাঁচটাই জানে না ঠিক মতো।
সে আমি শিখিয়ে পড়িয়ে দেবো, ওতে সমস্যা নেই, কিন্তু রাজি হলে হয়। দেখি কি করা যায়। তুমি আমাকে একটু ফোনটা এনে দাও তো।
সে তো তুমি ঘরে চার্জে বসিয়ে রেখেছো।
ওহো, আচ্ছা আচ্ছা। রবি, বড় সমস্যায় পড়ে গেছি রে, তুই কি একটু সময় নিয়ে এখানে আসতে পারবি? কি হয়েছে আবার? কি সমস্যা? দাদার শরীর খুব খারাপ, আমাকে আজকে শহরে যেতে হবে, কিন্তু অনেক মাছ জমে আছে, সেগুলো বিক্রি করতে হবে। তুই কি পারবি আমার হয়ে মাছগুলো বিক্রি করতে? আমি আমি আবার মাছ বিক্রি করব? এ কাজের কিছুই জানি না, মাছ সম্পর্কে সেরকম কোনো ধারণাই তো আমার নেই। তুই পারবি রে, আমি জানি। তুই আমার সবচেয়ে কাছের বন্ধু, তোকে ছাড়া আর কার উপর ভরসা করব বলতো? আজকে শুধু মাছগুলো বিক্রি করে দিস, আমি ফিরে এসে তোকে লাভের ভাগও দেব। তোর কি মাথা খারাপ হয়ে গেল নাকি? লাভের ভাগ নিয়ে আমি কি করব? ওটা তো তোর প্রাপ্য। ঠিক আছে দাঁড়া, আমি আসি আগে, তারপর তোর ঘরে বসে কথা হচ্ছে, কেমন? দেখ, এটাই আজকের মাছ। এই এতগুলো মাছ পড়ে পড়ে নষ্ট হবে যদি বিক্রি করতে না পারি। জেলেকেও এই মাছের দাম দেওয়া এখনো বাকি আছে, বিক্রি না হলে খুব সমস্যায় পড়ে যাব ভাই। সবই বুঝতে পারছি শুভ, কিন্তু মাছ সম্পর্কে তো আমার বিন্দুমাত্র কোনো জ্ঞান নেই। তুই জানিস তো ছোটবেলা থেকে আমি মাছ মাংস কিছুই খাই না, সে আমাকেই কিনা তুই মাছ বিক্রির দায়িত্ব দিচ্ছিস? আমি তো কিছুই ঠিকঠাক মতো করতে পারবো না। আরে লোকজন ঠকিয়ে আমার কাছ থেকে মাছ নিয়ে যাবে। কিন্তু বিশ্বাস কর ভাই, তুই ছাড়া আমার আর কোনো রাস্তা নেই। তুই অত ভাবছিস কেন? বাজারের সব ক্রেতারা সুবিধাবাদী নয়, আর আমার ধরা বাঁধা কিছু ভালো খদ্দের আছে যারা কখনো ঠকিয়ে এক টাকাও নিতে পারে না। অনুরোধ করছি ভাই, তুই আর মানা করিস না, তাহলে এবার আমি মারা পড়ব। ওদিকে দাদারও তো অন্য কেউ নেই, আমি না গেলে মানুষটাকে ডাক্তার পর্যন্ত কেউ দেখাবে না। সেজন্যই বাধ্য হয়ে আমাকে শহরে আজ যেতে হচ্ছে, না হলে এরকম তরতাজা মাছ ছেড়ে আমি কখনো বাইরে যেতে পারি? ঠিক আছে, আমি চেষ্টা করব, তুই যখন বলছিস। তোর কথা তো আমি কখনো ফেলি না, চেষ্টাটুকু করব অন্তত আমি। তারপর দেখা যাক কি হয়, সবটাই ভাগ্য আসলে, জানিস তো। তুই আগে আমাকে এটা বুঝিয়ে দে যে কোনটা কি মাছ, না হলে রুই মাছের দামে খদ্দেররা ইলিশ মাছ নিয়ে চলে যাবে। তুই বল আমাকে, বল। আচ্ছা বলছি, এই দেখ, এই মাছগুলো সব দেখতে পাচ্ছিস তো? বাপরে বাপ, এত মাছ! হে হে হে, এসব আমি মনে রাখতে পারবো তো? তুই পারবি পারবি, খদ্দেরা আসবে আর তুই শুধু ঠিকঠাক দাম বলবি। বাজারে যাস, দেখবি কেমন হয়। আচ্ছা ঠিক আছে, দেখি কি হয়।
আরে শুভ কোথায়? নতুন মাছওয়ালা বসিয়েছে মনে হচ্ছে, সে আবার কোথায় গেল? শুভ আজকে শহরে গেছে, আমি তারই বন্ধু, তাই আজ তার হয়ে আমি মাছ বিক্রি করছি। আপনি মাছ নিতে এসেছেন? বেশ বেশ, তা কি মাছ আছে আজকে বলো দেখি? ইলিশ, কাতলা, চিংড়ি সবই আছে। আর চিন্তা করবেন না, সব একেবারেই টাটকা, নদী থেকে তোলা। দাম কত? ইলিশের কেজি ছশো টাকা, কাতলা চারশো আর চিংড়ি পাঁচশো। শুভ তো এত দাম নেয় না, তুমি বেশি চাইছো কেন? আরে না না, আমি তো নতুন, তাই শুভ নিজেই আমাকে দামগুলো সব জানিয়ে গেছে। আপনি না হয় অল্প কিছু কম করে দেবেন। আচ্ছা ঠিক আছে, আমাকে এক কেজি ইলিশ দাও, ভালো দেখে দেবে কিন্তু, হ্যাঁ। আর একশো টাকা কম নাও। হ্যাঁ, শুভ আমার থেকে সব সময় দাম একটু কমই নিত, তাই ওর দোকান ছাড়া আমি আর কারো দোকান থেকে মাছ নিই না। ওর দোকানের মাছ বরাবরই খুব ভালো হয় খেতে। দেখো দেখো, দেখে শুনে মেপে দিও কিন্তু। আপনি চিন্তা করবেন না, আমি একেবারে ঠিকঠাক করে মেপে ঝেপেই আপনাকে দেব।
ইলিশ কত করে কেজি?
ছশো টাকা।
ছশো টাকা? আরে শুভ তো পাঁচশো নেয়, তুমি নতুন মনে হচ্ছে। চলো সাড়ে চারশো টাকা নাও, বেশি নেবো না।
না না, এমন তরতাজা মাছ সাড়ে চারশো টাকায় কখনোই সম্ভব নয়।
ঠিক আছে, পাঁচশো নাও, আর আমাকে দেড় কেজি ইলিশ দাও।
ঠিক আছে, এই নিন। আমাকে এক কিলো চিংড়ি দাও তো। তা চিংড়ি কত করে দিচ্ছ আজকে? বেশ বড় বড় তো সাইজে। আজকে চিংড়ি মাছ পাঁচশো টাকায় দেবো গো দাদা। না বাবা থাক, এত দাম দিয়ে চিংড়ি কিনতে পারবো না। তুমি বরং আমাকে এক কিলো কাতলা মাছই দিয়ে দাও। মুড়ো দেবে, হ্যাঁ, আর পেটি দেখে ভালো পিস কেটে দেবে কিন্তু, ঠিক আছে? আরে বাবা, এ কি করছো? আরে তুমি পেটি বোঝো না, কোন দিকটা তুমি কেটে দিচ্ছ বাপু? হ্যাঁ।
আরে হলো কি, আমাকে দেবে না নাকি? আমি কখন থেকে দাঁড়িয়ে আছি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এই তো আপনারটাই দিচ্ছি এবার, এই নিন।
রবিদা কি পারছে মাছগুলো বিক্রি করতে? এত মাছ যদি ঠিকভাবে না বিক্রি হয় তাহলে তো শুভর ভীষণ ক্ষতি হয়ে যাবে। রবিদা তো কখনো এভাবে দোকানে বসেনি। না থাক, এখন খামোখা ওকে এসব কথা বলে চিন্তা ধরিয়ে লাভ নেই। এখন তো আর এসব ভেবেও কোনো লাভ নেই, যা হবার তা তো হবেই। ঠাকুর দেখো, ওকে যেন লোকসানের মুখে পড়তে না হয়। মানুষটা অনেক কষ্ট করে বাজারে নিজের একটা জায়গা করেছে, সেই জায়গাটা যেন নষ্ট না হয়। কি গো শুভর বউ, বাড়িতে আছো নাকি?
আরে দিদি, এসো এসো, কি হয়েছে বলো? তোমরা তো আর এদিকে আসোই না। হয়নি কিছুই, আমি শুধু জানতে এলাম সব ঠিক আছে তো বাড়িতে? হ্যাঁ, সব ঠিকই আছে। কেন গো, কিছু কি হয়েছে? আজ বাজারে গিয়ে দেখলাম শুভ দোকানে বসেনি, তার জায়গায় নতুন একটা ছেলে এসে বসেছে। তাই ভাবলাম এসে খবর নিয়ে যাই, বাড়িতে সব ঠিক আছে তো? শুভর আবার শরীর টরীর খারাপ করেনি তো? না না, আসলে ওর দাদার শরীরটা বিশেষ ভালো নেই, তাই দাদাকে দেখার জন্য শহরে গেছে। সেই জন্যই ওর এক বন্ধুকে দোকানে বসিয়ে দিয়ে গেছে আজ। ও তাই বলো। বাবা, যাকে বসিয়েছে সে তো রীতিমতো হয়রান হয়ে যাচ্ছে খদ্দের সামলাতে গিয়ে। দোকানদারির একেবারেই কোনো অভিজ্ঞতা নেই মনে হয়। খদ্দেররা তো সব রেগেই যাচ্ছিল। আসলে সে কখনো দোকানে বসে এভাবে জিনিসপত্র বিক্রি করেনি, তাই হয়তো একটু ঘাবড়ে গিয়েছে। সে হবে হয়তো, কিন্তু এভাবে হুটহাট করে যে কাউকে দোকানে বসিয়ে দিলে তো ব্যবসা লাটে উঠবে। এবার শুভকে একটু বুঝিয়ে বলো, দরকারে না হয় একজন লোক রেখে দেবে যে ব্যবসা বুঝবে, বিক্রি বাট্টা কি করে করতে হয় সেটা ভালো করে জানবে। ঠিকই বলেছো গো দিদি, এবার সেটাই করতে হবে। ওর ওপরেও তো খুব চাপ পড়ে যায়, একা হাতে সবকিছু সামলাতে সামলাতে হিমশিম খেয়ে যায় একেবারে। তাই তো দেখছি। ঠিক আছে, তোমরা চা খাবে? একটু চা করে নিয়ে আসি। না না, বাড়িতে গিয়ে এবার দুপুরের খাবার খাওয়ার সময় হয়ে গেল, এখন আবার চা খাবো কি গো? ঠিক আছে, আমরা এখন চলি বরং। সবকিছু বুঝে শুনে দেখে শুনে রেখো। কি গো, ওদিকে কি অবস্থা গো?
এই তো ডাক্তার দেখিয়ে এবার দাদাকে নিয়ে বাড়ি ফিরছি। তোমার কি হয়েছে? গলাটা ওরকম লাগছে কেন? সব ঠিক আছে তো?
তোমার কি ফিরতে আরো দেরি হবে? মানে কখন ফিরবে তুমি?
এই তো দাদাকে বাড়িতে দিয়ে আমি গাড়ি ধরবো। কেন বলো তো কি হয়েছে? তুমি এভাবে কথা বলছো কেন?
আমার ওদিকটা নিয়ে খুব চিন্তা হচ্ছে। এই কিছুক্ষণ আগে গ্রামের দুজন এসেছিল, তারা এসে জিজ্ঞেস করছিল তোমার কথা। রবিদা নাকি বাজারে একেবারে হিমশিম খেয়ে যাচ্ছে, খদ্দেররা সবাই নাকি খুব রেগে গেছে। আমার খুব ভয় লাগছে গো, রবিদা আবার বাজারে কোনো ঝামেলা বাঁধিয়ে ফেলবে না তো?
তুমি খামোকা এত ভাবছো, কিচ্ছু হবে না। রবিকে আমি জানি, ও ঠিক সামলে নেবে সবকিছু।
আর যদি না পারে সামলাতে? সত্যি যদি খরিদ্দাররা ওর ওপর রেগে থাকে তাহলে তো ফলটা আমাদেরকেই ভোগ করতে হবে। এর লোকসান তো হবেই, উপরন্তু খরিদ্দারদের বিশ্বাস হারাবে।
তুমি বেশি ভাবছো, এত চিন্তা করো না, কিচ্ছু হবে না। আর আমি যত তাড়াতাড়ি সম্ভব ফেরার ব্যবস্থা করছি।
হ্যাঁ গো, সেটাই দেখো, সাবধানে ফিরে এসো তুমি।
ভাই, আজকে তো অনেক মাছ বিক্রি হলো মনে হচ্ছে। তা ভালো কোনো মাছ এখন আছে নাকি কিছু? হ্যাঁ, কিছু আছে এখনো। ইলিশ আর কাতলাটা পুরো বিক্রি হয়ে গেছে, কিন্তু এখনো বেশ কিছুটা চিংড়ি আর পাবদা বাকি আছে। আচ্ছা, দাম একটু কম করে দিন না। এবার তো দোকান নিশ্চয়ই তুলে দেবেন, তা শেষ বাজারে একটু কম করে দিন না, তাহলে ওগুলো আমি নিয়ে যেতে পারি। গিন্নি চিংড়ি পেলে খুব খুশি হয়ে যাবে, আর মেয়েটাও পাবদা মাছ খেতে খুব ভালোবাসে। আর দিন না, দিন না, একটু কম করে দিন না দাদা। আপনি বাড়িতে নিয়ে গিয়ে রাখলে তো কালকে আর টাটকা থাকবে না। হ্যাঁ, ঠিক আছে, আপনার জন্য কিছুটা কম করছি, কিন্তু খুব বেশি কমাতে পারবো না। হ্যাঁ, চিংড়ি আর পাবদা তো এসব অনেক দাম দিয়ে কিনতে হয়। আপনাকে কম করে দিলে শুভর আবার খুব ক্ষতি হয়ে যাবে। শুভকে নিয়ে আপনি ভাববেন না, সে দাম নিয়ে কখনো কোনো সমস্যা করে না, ভারী ভালো মনের মানুষ। যাক বাবা, সব মাছ বিক্রি হলো, তবে আমি আমার কথা রাখতে পেরেছি। আশা করি শুভর লোকসান হয়নি কিছু।
এতক্ষণ হলো, এখনো কাজ শেষ হয়নি?
এইমাত্র সব মাছ শেষ হলো। সব মাছ আমি আজকে বিক্রি করতে পেরেছি। শুভর আর কোনো ক্ষতি হবে না আশা করি। ও কি ফিরেছে?
না গো রবিদা, ও এখনো ফিরতে পারেনি। আমার সাথে কিছুক্ষণ আগে কথা হয়েছে। তুমি খুব ভালো করেছো রবিদা, এবার বাড়ি ফিরে একটু বিশ্রাম নাও। শুভ ফিরলে ও খুব খুশি হবে।
না, আমি এখানেই আছি, শুভ ফিরুক। ও ফিরলে বলবে যেন এই দোকানে চলে আসে। ওকে হিসেবপত্র বুঝিয়ে দিয়ে তারপরে আমি বাড়ি ফিরবো। তুমি যাও বৌদি।
আর কতক্ষণ এভাবে এখানে বসে থাকবে? সেই তো সকাল থেকে এখানে বসেই আছো। আমি ভেবেছিলাম তুমি মাছগুলো সব বিক্রি করতে পারবে না কোনোভাবেই। আজ বুঝলাম সৎ ইচ্ছা থাকলে সবকিছুই করা সম্ভব।
শুভ আমার উপর এত ভরসা দেখিয়েছে, এত বিশ্বাস করেছে, ওর উপর বিশ্বাস না রাখলে কিভাবে চলবে বলো তো? এবার ও এসে টাকা পয়সাগুলো সব বুঝে শুনে নিলে আমার শান্তি। তারপর তো বুঝতে পারবো ওর লাভ হলো না লোকসান।
তাহলে বরং রবিদা, তুমি এখন আমার সাথে চলো, আমাদের বাড়িতে গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করো। ও খুব শিগগিরই চলে আসবে। এভাবে এখানে আর বসে থাকতে হবে না, আর বাজারও তো ফাঁকা হয়ে যাচ্ছে।
তুমি চিন্তা করো না বৌদি, আমি ঠিক আছি, আমার কোনো অসুবিধে হচ্ছে না। তুমি যাও, বাড়িতে গিয়ে রান্না বান্না করো, ও তো ক্লান্ত হয়ে ফিরবে।
বেশ, তবে আজ রাতের খাবার কিন্তু আমাদের ওখানেই খেতে হবে। তোমার বন্ধু ফিরলে একেবারে তুমি তার সাথে বাড়িতে চলে এসো। আমি গিয়ে বরং রান্না বান্নার জোগাড় করি।
কি রে, কি অবস্থা? সব ঠিকঠাক চলছে তো? ও বাবা, তুই তো সব মাছ বিক্রি করে দিয়েছিস, আর তো দু তিনটে মাছ পড়ে আছে রে। আমি বৃথা তাহলে এত তাড়াহুড়ো করে চলে আসলাম, তুই তো সব করেই ফেলেছিস।
তোর কাজটা খুব কঠিন রে ভাই, কঠিন। আরে বাবা, লোকজনের ভিড় সামলানো, তার উপরে লোকজনদের এত দামাদামি, সবার আলাদা আলাদা জিনিসের চাহিদা, তারপর সেই জিনিসের দাম ঠিক করে বুঝে নেওয়া, সত্যি আমি একদিনই যেন হিমশিম খেয়ে গেলাম। এত কিছু তুই এতদিন ধরে একা সামলাচ্ছিস কি করে বলতো? ছোট থেকেই তো বাবার সাথে আসতাম। বাবা যখন দোকানে এসে বসতো তখন বাবাকে দেখতাম কিভাবে লোকজনকে ঠিকঠাক দামে জিনিসপত্র ঠিকঠাকভাবে বিক্রি করছে। সেই থেকেই তো সব শেখা। তবে তুই প্রথম দিন বসেই এত খদ্দেরকে একা সামলাচ্ছিস, এও কিন্তু নেহাত ছোট ব্যাপার নয়। আমি তো পুরো হিমশিম খেয়ে গেছি। বাব্বা, লোকজনের কি মেজাজ! একটু জিনিস দিতে দেরি হয়েছে কি হয়নি, তাতে একেবারে সব তেড়ে আসে। বাবারে বাবা, এত ভিড় সামলে লোকজনকে ঠিকঠাক মতো তার জিনিস দেওয়া এক ভারী ঝক্কির বিষয়। ও বাবা, এই জিনিস আমি পারবো না করতে। হ্যাঁ, শোন শোন, তোকে একটা চালাকি শিখিয়ে দিই। খদ্দের যখন দোকানে এসে দাঁড়াবে আর সে যখন দোকানে ভালো জিনিসপত্র দেখতে পারবে, তখন তাড়াহুড়ো করবার কোনো দরকার নেই। ধীরে সুস্থে বুঝে শুনে তাকে জিনিস দিতে হয়। তাতে করে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, আর জিনিসটাও তাকে ভালো করে গুছিয়ে দিতে পারবি, বুঝলি? বাবু, এইসব কৌশল আর আমাকে শিখিয়ে কোনো লাভ নেই। তোমার ব্যবসা তুমি সামলাও। আমার এই একদিনের মাছ বিক্রির যা অভিজ্ঞতা, তাতে করে আমি খুব ভালোভাবেই বুঝে গেছি এসব ব্যবসা সামলানো আমার কম্ম নয়।